শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়ী। বড়দেরকে প্রণাম, সমবয়সী দোস্তদেরকে হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অনেক স্নেহ ভালোবাসা রেখে আজকে অবশ্যই আমি আমার কিছুটা মনের কথা বলার চেষ্টা করব, যে কথাগুলো সর্বক্ষণিক মনে ঘুরপাক খায়। প্রত্যেকটা মানুষ প্রায় এরকমের কিছু চিন্তা ভাবনা রাখে এবং বলে। দেখুন দোস্তরা, বেমৌসুমি ধান কত সুন্দর ধানগুলা হাওয়ায় দুলছে। প্রকৃতির কত সুন্দর সৃষ্টি, অবশ্যই দেখে মনটা জুড়িয়ে যায়। যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। সর্বদা সত্যিকারে মানুষের জীবনেই এগুলো ঘটেই হয়। মানুষে একটা কথাই বলে না, একটা অন্যায় করে কাউকে একটা চর মেরে সরি, তো আমার মনে হয় ঠিক আছে, সরি বলাটা ভালো, ভুল করেছি, যখন বুঝতে পেরেছি আমি আমার তরফ থেকে ভুল হয়েছে, ঠিক আছে সরি বলে দিলাম। কিন্তু সরি বলতে কিছু হয় না। একটা কথা কি জানো, সরি বলতে কিছু হয় না। যে কথাটা হৃদয়ে আঘাত করে সেটা সহজে মোছা যায় না। এখন সরি বলে কি লাভ? আমি সেই জন্য বারবার বলি যে কাউকে একটা চর মেরে পরে সরি বললে কি হয়, সেটা হয়তো সে বলবে ঠিক আছে সমস্যা নাই, কিন্তু যে তার যতটুকু কষ্ট লেগেছে সে কষ্টটা কি মুছবে না। সেই জন্য আমি বলি সরি বলতে কিছু হয়ই না। একটা কাজ করার আগে ভেবে চিন্তে করা উচিত। প্রত্যেকটা মানুষের আমাদের এটা নৈতিক কর্তব্য। যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি মুখের দরজা খুলে দেয়।
দোস্তরা দেখুন, ঘরে একটু কাজ করছি। সকালবেলা সবজিতে জল দিলাম। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। কথাটা কি সত্যি? যদি কথাটা সত্যি হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই আপন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে, আর নির্বোধেরা আগে কথা বলে তারপরে চিন্তা করে। তর্কের চেয়ে নীরবতা ভালো। প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো, কেননা সেখানে একটা বড় হানি হতে পারে। আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো। পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা। ভাই বলে ভেবো না তুমি হেরে গেছো, মনে রেখো জবাবটা তুমি নয়, সময় ঠিক দিয়ে দিবে। জীবনটা অনেক জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। সময় বলে দেয় যে কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন।
সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু বা কে স্বার্থপর। কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না। তাই মানুষকে কষ্ট লাগানো কথা বলে তার কাছে মাথা নত করলে কিন্তু তার কষ্ট দূর হয় না। তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। জীবনে কাউকে পাওয়ার পর আর যদি কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। আমার শ্রদ্ধেয় ভিউয়ার্স, আপনাদের সকলকে বারবার অনুরোধ করছি, যদি এই কথাগুলো একটু ভালো লেগে যায় তো বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভাগ্য আর কত কাঁদাবে, তুমি হারিয়ে ফেলেছ, তুমি হারিয়ে ফেলেছ সেই সুনহরা মৌকা। একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে, যা তোকে মুক্তি দিলাম। জীবন কি? জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে:
हमारा भेजा हमारा गिलास
হাসপাতাল, কবরস্থান, শ্মশান আর কারাগার।
आज ट्रेन से आया, कल
হাসপাতালে গেলে আপনি বুঝতে পারবেন সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয়।
अब जा रहे थे।
কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস।
मंदिर पूजा की
কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই।
चले जाएंगे टहलते बाबा,
দোস্তরা, অবশ্যই আমরা একে অপরকে ভালোবেসে থাকি।
घूमते जाएंगे।
যখন আমাদের এই দুনিয়াতে জন্ম হয়েছে, মৃত্যু নিশ্চিত।
जाएंगे।
আমাদের কাছে যতই ধন সম্পদ, গাড়ি বাড়ি বাংলায় থাকুক না কেন, আমাদের সব কিছু ছেড়ে সেই খালি হাতেই বিদায় হতে হবে।
ट्रेन से आए इधर
দেখুন আমার বাবা আমার সাথে সকালবেলা কি করছে। কিছুটা ডাটা শাক তুলছি। আজকে বাবা ডাটা শাক
चाकरी
খাবে বলেছে। ওর মা সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছে।
मालिक
আমার একমাত্র একটা সন্তান। আমি আমার অনেক অল্প বয়সে আমি আমার গর্ভধারিণী মাকে এবং আমি পিতাকে হারিয়েছি। এ আমার স্ত্রী। তো আমার সন্তানটা এই আমার একমাত্র সম্বল। আমি সর্বক্ষণিক সময় বাচ্চাটাকে আমি মাও বলি বাবাও বলি, তাকি আমার মা বাবাকে আমি কখনো ভুলে না যাই। অনেক ভালোবাসি, আমার প্রাণের চেয়েও বেশি। যদি আপনাদের এই ভিডিওর কোনো একটা পার্ট একটু ভালো লেগে যায়, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।